আমরা সরকারের দিকে তাকিয়ে আছি, সরকার এই অন্যায় এবং হামলার কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে। এই হামলার নির্দেশদাতা এই স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের নেতাকর্মীদের উপরে যারা হামলা করেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। jatiyo party বাংলাদেশের কোন পার্টি না, এই পার্টি হলো ভারতের পার্টি। সুতরাং বাংলাদেশে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে হাসিনার মতন জিএম কাদেরকে ভারতে পাঠাতে হবে। জাতীয় পার্টির 14 দল এই বাংলাদেশে আর কোন রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের কোন দল ছিল না, বাংলাদেশে তারা রাজনীতি করতে পারছে না, তারা এখন কলকাতায় তাদের অফিস খুলেছে। আমি সরকারকে বলবো, জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করুন। তারা প্রয়োজনে ভারতে গিয়ে, কলকাতায় গিয়ে মোদি দাদাবাবুর সাথে রাজনীতি করুক, আমাদের কোনো আপত্তি নাই। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের উপর হামলা হলো, তিনি কি করলেন? তার কাজ কি? তিনি কি জানতেন না আমাদের উপর হামলা হয়েছে? এখনো পর্যন্ত তিনি কোনো বক্তব্য দেননি। এমনকি সরকারের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করা হয়নি। তার মানে এই যে আমাদের উপর হামলা হয়েছে, এই হামলার নির্দেশদাতা এই স্বরাষ্ট্র উপদেষ্টা। সুতরাং আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, শুধুমাত্র দুঃখ প্রকাশ করলে আর সমর্মিত প্রকাশ করে নুরুল হক নূরকে বিদেশ পাঠালে চলবে না, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বহিষ্কার করতে হবে। আমাদের তিন দাবি। প্রথম দাবি হলো, যারা এই হামলায় জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জাতীয় পার্টিকে ফ্যাসিস্ট পার্টি আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত করে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এবং আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে, নুরুল হক নূরকে রক্তাক্ত করা হয়েছে, এই কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আমরা স্পষ্ট কথা বলি, আমাদের কার্যালয়ে 23টি রাজনৈতিক দল একসাথে হয়ে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি, বাংলাদেশে আওয়ামী লীগ, jatiyo party এবং তার দোসররা রাজনীতি করতে পারবে না। প্রত্যেকটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, jatiyo party এবং 14 দলের বিচার দাবি করেছে। আওয়ামী লীগ গেছে যে পথে, চাপা যাবে সেই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারে নাই, জাতীয় পার্টির 14 দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে। আমরা যদি আমাদের নেতাকর্মীদের নির্দেশনা দিতাম, তোমরা এই রক্তের বদলা নাও, জাতীয় পার্টির কার্যালয়ে এক টুকরা ইটও থাকতো না। আমরা সেটি করি নাই। আমরা যদি আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিতাম, জিএম কাদের, শামীম হায়দার পাটোয়ারি, তার অস্তিত্ব রাখা যাবে না। জিএম কাদের, শামীম হায়দার পাটোয়ারি, সে কিন্তু আব্বা আব্বা বলে ভারতে পালাইতো। আমরা আইন নিজের হাতে তুলে নিই নাই, আমরা সরকারের দিকে তাকিয়ে আছি, সরকার এই অন্যায় এবং হামলার কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে। আমরা পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না। এই বাহিনীর মধ্যে যারা ফ্যাসিবাদের দোসর রয়েছে, যারা nurul haque nur সহ আমাদের উপর হামলা চালিয়েছে, আমাদের বোনদেরকে লাঞ্ছিত করেছে, কার্যালয়ে হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি। আমরা বলেছি, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, তাদের বেতন আমাদের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় দেওয়া হয়। এই বাহিনী আমাদের বাহিনী, আমরা পুরো বাহিনীকে কোনোভাবে দোষারোপ করি নাই। তবে এই বাহিনীর মধ্যে যারা ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসর রয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছি সরকারকে।